তো বন্ধুরা, একটা আপডেট নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে কি আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে ICDS অঙ্গনওয়াড়ি এবং সুপারভাইজার পদের কিন্তু বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি বেরোবে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা নোটিফিকেশান কখন বেরোবে সেটা কিন্তু আমি এই পেপারে দেখাচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু যারা নতুন রয়েছেন চ্যানেলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। এবং চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আজকে দেখি পেপারে কী লিখেছে, ঠিক আছে, এবং কখন বেরোচ্ছে। প্রায় অনেক ভ্যাকান্সি রয়েছে, হ্যাঁ, তো দেখা যাক কত রয়েছে। এবং এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ICDS supervisor নিয়োগের কিন্তু 2024-এর মোট শূন্যপদ 13,225টি, ঠিক আছে। তো কী কী এবং কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা কিন্তু আমি পুরো ভিডিওটির মাধ্যমে কিন্তু দেখাবো। তো আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নেওয়া যাক যে পদে কত নিয়োগ আছে এবং কি বয়স লাগবে এবং কারা কারা অ্যাপ্লিকেশান করতে পারবেন। তো তার আগে বলে রাখি, আমি আর একবার আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। Samir Studio 24 এই চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, এখানে দেখুন একটা পেপারে কিন্তু বেরিয়েছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে বেরিয়েছে ভোট মিটলেই কিন্তু আপনার অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে কিন্তু নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। তো সব কিছু ঠিকঠাক থাকলে জুনের দ্বিতীয় সপ্তাহে কিন্তু আপনাদের নিয়োগ শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন 13,225টি কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু খুব তাড়াতাড়ি বেরোচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে ভোট চলছে, তাই ভোটের কারণে কিন্তু আপনারা 4ই জুন পর্যন্ত কিন্তু ভোটের ফলাফল রয়েছে। 10ই জুন পর কিন্তু আদর্শ বলছে আচরণবিধি কিন্তু এটা কার্যকর থাকবে। তো তারপরেই কিন্তু আপনার পুজোর আগে কিন্তু বিজ্ঞপ্তি নিয়োগ বেরিয়ে যাচ্ছে, এই দেখতে পাচ্ছেন। এবারে এখানে কারা আবেদন করতে পারে, এখানে দেখতে পাচ্ছেন যারা কিন্তু রাজ্যের বাসিন্দা রয়েছেন বা রাজ্যের যে কোনো স্থানের বাসিন্দা রয়েছেন অনলাইনে এই সুপারভাইজার পদের জন্য আবেদন করতে পারবেন। আর এখানে বয়স কমপক্ষে আপনারা দেখতে পাচ্ছেন ঊর্ধ্বসীমা রয়েছে 18 বছর, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটিকে শেয়ার করে দেবেন, হ্যাঁ। আর এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বয়স কত লাগবে, বয়স এখানে দেখতে পাচ্ছেন 42 বছর বয়স লাগবে। আর শিক্ষাগত যোগ্যতা আপনারা কিন্তু এখানে দেওয়া রয়েছে, এই যে দেখুন শিক্ষাগত যোগ্যতা আপনারা দেওয়া রয়েছে, এই যে উচ্চ মাধ্যমিক পাস হলে কিন্তু, এবং যারা বিএ পাস করেছেন তারাও কিন্তু অ্যাপ্লিকেশনের যোগ্য, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশান করে দিবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা করতে পারবেন অ্যাপ্লিকেশান। তো কারা অ্যাপ্লিকেশান করবেন, এখানে পুরুষ ও মহিলা আবেদনের নথিভুক্ত করতে পারবেন, কিন্তু এখানে ভুল দিয়েছে, এখানে পুরুষ মহিলারাই কিন্তু পারবে, ঠিক আছে। এখানে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে কিন্তু এটা আবেদন করতে হবে। আবেদনের বিজ্ঞপ্তি এখনও প্রকাশ হয়নি, কিন্তু লোকসভা ফলাফল ঘোষণা হলেই জুলাই প্রতিটি জেলায় এবং এগুলো কিন্তু বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা শুরু করে দেন পড়াশোনা, হ্যাঁ, এবং খুব তাড়াতাড়ি বেরোতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন এবং শেয়ার করে দেবেন। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.